সবাইকে নমস্কার, আমি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি আমার বাড়ি পরিষ্কার করা দেখাবো, তো সবাই আমার সাথে থাকবেন। আর দেখেন অনেক শ্যাওলা পড়ে আছে, এই শ্যাওলাগুলো আজকে আমি পরিষ্কার করব। দিন আগে ব্লিচিং পাউডার কিনে রেখেছি, তো আমি এখন ব্লিচিং পাউডার ছিটিয়ে রাখবো। ঘরে থেকে গলে গেছে ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার ছিটিয়ে রেখেছি। আর এখন আমি এর মধ্যে, ওরা একটু দোকানে গেছে সিঙ্গারা আনার জন্য, আর সিঙ্গারা নিয়ে আসতে আসতে আমি এগুলো হচ্ছে লাউয়ের খোসা, লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো এখন আমি এগুলো একটু কেটে নিব, ততক্ষণে আমার উঠানটা একটু নরম হবে। তো এই পর্যন্ত এখন আমরা একটু এগুলো কেটে নিই। আগে আমি লাউয়ের খোসাগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমি কাটার পরে এগুলো আর ধুবো না। এগুলো হচ্ছে লাউয়ের খোসা। আমি কালকে লাউ রান্না করেছিলাম আর আজকে খোসা রান্না করব। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছ রান্না করব। এখানে ছোট মাছ, লাউয়ের খোসা, আর এখানে আমি আজকে একটি জিনিস রান্না করব, কেউ খেয়েছেন কিনা। এটা হচ্ছে কচুর ডাল, কচু সিদ্ধ করতেছি, কচুর ডাল রান্না করব। লাউয়ের খোসাগুলো আমি কেটে নিয়েছি। এখানে সবাই আসো, সবাই দেখাও। আমরা সবাই এখন এই উঠান ঘষার প্রতিযোগিতায় নামবো। আর প্রতিযোগিতার আগেই, পাশ করার আগেই সবাইকে একটি করে সিঙ্গারা দিয়ে দিচ্ছি, গরম গরম সিঙ্গারা। না, সিঙ্গারা খাওয়ার পর সবাই কাজে নেমে পড়বে। আমি একটা নিলাম, আর এখন নিয়ে নিবে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান নিয়ে নিল একটা। তো এখন আমরা আগে খাওয়া দাওয়া করব, শেষ করার পর কাজে নামবো।
বন্ধ কর।
ওকে।
বন্ধ কর।
হুম।
চলো। আচ্ছা, আমি তো দিয়াম পড়ে গেলাম। যে জায়গায় কুত্তার গু আছে ওই জায়গায় খারাপ। প্রভু হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
রেডি
মোটর কি ছাড়বেন ম্যাডাম?
ম্যাম, আমি ওকে সাহায্য করছি। ভাই, আমি তোকে সাহায্য করছি। সাহায্য করো। ভাই, আমি তোকে সাহায্য করছি।
বসো বসো বসো।
কি রে বেটা, দুই এক দিয়ে কর আর কি করছিস তুমি?
আর আমার
ভালো মতো ঘষ ঘষা শেষ হলে দশ টাকা দিব সবাই রে।
I god.
Ready ready, ঘষো ঘষো।
হাই নো, আমি অংশগ্রহণ করে। ম্যাম।
ওইখানে থেকে দূরে থেকে
আচ্ছা ঠিক আছে তো।
হ্যাঁ বলো বলো, সবাই ঘষো ঘষো ঘষো।
রাশিকে পাতাল ছিট হয়েছে।
রাশেক এক খেলায় পরিষ্কার করে ফেলবো। খোলো খোলো খোলো।
ছোট ছোট মতো হয়ে গেছিল মানে এটা চলে গেল।
হাওয়ার মেশিন।
আমাদের আবার জুমার সময় হয়ে গেছে। আকাশের অবস্থা খারাপ, মেঘুলা মেঘুলা, কখন যে পড়ে বৃষ্টি বলা যায় না।
এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে আর আমাদের কাজ ওইদিকে চলছে।
এই সবাই দোয়া কর বৃষ্টি পড়ুক বাবা, সবাই দোয়া কর।
দোয়া না কি যে পে আয়। মোটরটা সারেন, এটার পানি গেছিল।
কারেন্ট নাই গা, কারেন্ট বৃষ্টি পড়ুক।
এই বালতিতে পানি কর,
এখান দিয়ে একটু বেশি করে করো।
এটা দেখবি মাইসি।
এক্ষুনি বৃষ্টি চলে আসবে।
রাখে ফেসের বৃষ্টি ইমোজি লাগাই।
এদিকে নামাজেরও টাইম হয়ে গেছে, সময় হাতে বেশি নেই,
পানি রাশে গেন্দি না, আনতে না, আনতে না।
কিন্তু হাতে সময় থাকলে
এদিকে পান গেল। আসলে ভাই, তোমার কোনো কাম ভালো না, তুমি এমন ভাবে
মোটরটা সারি, মোটরটা সারি না। হ্যাঁ
কেন না এগুলো
সবাই দোয়া করেন বৃষ্টি জানি আরো বাড়ে।
বৃষ্টি বৃষ্টি।
দেখ খবিস, এই যে মাত্র ট্রেনিংটা দিয়ে দিলাম আমি আর কি, এখন আমার ট্রেনিং অনুযায়ী করছে কাজগুলো।
এই রাতে কি রাস্তা এই পানি খাওয়া যায় বসে না। এই বিদেশে বসে পানি দে, এমনি একটা পানি দে।
বন্ধ করলাম ভিডিও।
এখন সবকিছু সুন্দর সুন্দর দেখে দাও ভাই, সবাই দাও পারতেছো না তুমি, দেখো।
ওই আমার একটু দাও।
আস্তে আস্তে আস্তে।
আয় আয়
উঠানটা আসলে মোটামুটি পরিষ্কার হয়েছে। এই মাই গড,
নাচো নাচো আসো।
এই ঘর ভিজে না যেন।
এই এই
এই যে সাইডে মানে ভালো।
এর মধ্যে একদম বৃষ্টি নেমে পড়েছে। এটাই আমরা চেয়েছিলাম যে বৃষ্টি হোক আর আমাদের ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যাক।
অনেক কি হচ্ছে?
আস্তে আস্তে এদিকে মোটরে পাইপ দিয়েও পানি হচ্ছে, এদিকে
দশ, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো টাকা, দুশো টাকা।
দশ, তিরিশ, পঞ্চাশ, সত্তর, নব্বই।
ওরা বাহিরে চলে এসেছে। আমি একটু বৃষ্টিতে ভিজবো ভাবছিলাম, কিন্তু ওরা বাহিরে এসে খেলাধুলা করতেছে।
ফুটবল কিভাবে মারতে হয়?
এই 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 ব্যথা পাবে।
এই সাইডে, এইদিকে।
ওই যে কাপড় নিচে থাকছে।